আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রানা হাসান। আজকে চলে আসলাম আপনাদের সামনে আবারও নতুন একটি ফ্লোর প্ল্যান নিয়ে, যে প্ল্যানটি আমরা রিসেন্টলি কাজ করেছি এবং এই প্ল্যানের পৌরশিট চলে এসেছে আমাদের হাতে। তো ভাবলাম এই প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে দেখা যাক আমাদের আজকের এই ফ্লোর প্ল্যানে কী আছে। তো আমরা আজকে মাত্র সতেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে একটি চমৎকার একটি ফ্লোর প্ল্যান দেখাতে যাচ্ছি, যেটির মাপ হচ্ছে একদিকে মাত্র আটত্রিশ ফিট, অন্যদিকে আমাদের পোর্চ সহ পঞ্চাশ ফিট, যে জায়গার মধ্যে আমরা পুরো ফ্লোর প্ল্যানটা কভার করার চেষ্টা করেছি। তো যাদের এইরকম জায়গা আছে তো তারা চাইলে এই ধরনের ফ্লোর প্ল্যান করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম নিচেই দেখতে পাচ্ছি আমরা একটা পোর্চ আছে, যেখানে আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন। এবং পোর্চ থেকে আমাদের মেন গেট, মেন এন্ট্রি, যেখান দিয়ে আমরা প্রথমেই পাঁচটা ধাপের সিঁড়ি দিয়ে আমরা আমাদের লবিতে যাব। লবি থেকেই আমরা দুই ইউনিটে প্রবেশ করব। প্রবেশ করানোর জন্য যে কোনো একটা ইউনিটে যদি আমরা প্রবেশ করি একটা প্রথম দরজা দিয়ে, তাহলে প্রথমে দেখতে পারবেন তেরো ফিট বাই ষোলো ফিটের একটা লবি বা ড্রয়িং রুম বা লিভিং রুম, যেটাই বলেন না কেন। তো এই স্পেসের এক পাশে রয়েছে আমাদের একটা কমন বেডরুম, আর এর সাথে রয়েছে বেলকনি। যে বেডরুমটার মাপ হচ্ছে আপনার বারো ফিট বাই পনেরো ফিট এবং বেলকনিটার মাপ হচ্ছে সাড়ে পনেরো বাই সাড়ে তিন ফিট। এবং আমরা বেলকনিটা চেষ্টা করেছি একটু কার্ভ রাখার, তো যেটা হচ্ছে আপনার ভিউটা, বাইরের এক্সটেরিয়র ভিউটা অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, এই জন্য আমরা কার্ভ ভিউ রেখেছি। আপনারা চাইলে এটাকে স্কোয়ার করতে পারেন, সেটাও অনেক সুন্দর। তো আমরা রুম থেকে বেরোনোর পরে দেখতে পাচ্ছি এখানে একটা কমন টয়লেট, যেটা হচ্ছে মাত্র সাত ফিট বাই চার ফিট, একটা স্ট্যান্ডার্ড ছোটোখাটো কমন টয়লেট। তার পাশে আমরা রাখতে পারছি একটা রান্নাঘর, যেটা সাত ফিট বাই সাত ফিট। তো রান্নাঘরটা আপনারা ওপেন ওপেন কিচেন হিসেবে ব্যবহার করলে ভালো হয়। তো সেক্ষেত্রে আপনার আপনারা ড্রয়িং রুমে পর্যাপ্ত আলো বাতাস পাবেন। এবং ড্রয়িং রুম থেকে একটি আর একটা বেডরুম রেখেছি, যেটা মাস্টার বেডরুম, যে বেডরুমটা হচ্ছে আপনার ষোলো ফিট বাই বারো ফিট। এই রুমের ঢুকতেই হাতের বাম পাশে আমাদের একটা পকেট জায়গা আছে, যে জায়গাটা আমরা বড় একটা আলমারি বা স্টোরেজ হিসাবে ব্যবহার করেছি। এবং তার পাশে একটা কমন টয়লেট এবং রুমের বরাবর লাস্টের দিকে লাস্টের দিকে বা পিছনের দিকে আমরা আর একটা রান বেলকনি রেখেছি, যেটা হচ্ছে ষোলো ফিট বাই সাড়ে তিন ফিটের। তো এটাও আমরা কার্ভ রেখেছি অ্যাজ অ্যাজ লাইক ইন ফ্রন্টের মতো, সামনের মতো, যাতে বিল্ডিংটার একটু সুন্দর প্রদর্শনী ভিউ আমরা পাই। তো এটা হচ্ছে আমাদের এক ইউনিট। সেম আরেকটা ইউনিট, এই যে যে ফ্যাসিলিটিসগুলো আমি বললাম, এই জিনিসগুলো আপনারা উল্টো পাশে মিরর করলে সেম দুইটা ইউনিটের আমাদের চমৎকার সতেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের একটি সুন্দর বাড়ির প্ল্যান। আপনারা চাইলে আপনারা এই বাড়িটি করতে পারেন। এবং বিস্তারিত আপনারা যদি এই বাড়ির বা এরকম জায়গা একটু কম বেশি থাকে, চাইলে মডিফিকেশন করেও চমৎকার ফ্লোর প্ল্যান করা যাবে। তো সেই সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে হাফেজ বিল্ডিং, নীলটুলি, নিচতলা, ফরিদপুর।